হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে চলে আসছি আমরা সবাই আমার বোনের বাসা, আর এখানে আমার বোন সিন্নি গোলাচ্ছে। আসলে এটা সত্যনারায়ণ ঠাকুরের পুজোর সময় বানানো হয়। তো সে আর কিছুদিন আগে আমার বোনের কিন্তু বাসায় সত্যনারায়ণ ঠাকুর পুজো গিয়েছিল, সেখানে কিন্তু আমার বোন এই সিন্নিটা গুলিয়েছিল। আর ওটাকে বলে, শহরে যারা থাকে তারা এটাকে মলেন্দা বলে, আর আমরা ওইটাকে বলি সিন্নি। আর আমার বাবার বাড়ি কিন্তু চাঁদপুর হাজীগঞ্জ, তো সেখানকার মানুষে জানে এটা যে আসলে সত্যি কত মজা। আর যখন আমরা ছোট ছিলাম, আমার বাবা যখন এই সত্যনারায়ণ ঠাকুর পুজো হতো, আমার বাবা গিয়ে এই প্রসাদটা নিয়ে আসতো, সিন্নি প্রসাদটা। তো যেহেতু আমার বাবা বাড়ি গ্রামে, তো গ্রামের পুজো হতে হতে প্রায় 10টা 11টা বেজে যেত। তো তখন আমার বাবা, 10টা 11টা গ্রামে কিন্তু অনেক অনেক রাত্র। তো আমার বাবা কিন্তু তখন যখন প্রসাদটা নিয়ে আসতো, তখন আমাদের সবাইকে ডেকে উঠিয়ে এই প্রসাদটা খাওয়াতো। সত্যি বিশ্বাস করেন, এই প্রসাদটা যে কী যে মজার ছিল, কী যে ভালো লাগতো, একদম অনেক মজা লাগতো। তো আসলে এখন আর সেভাবে খাওয়া হয় না গ্রামের প্রসাদটা, কারণ এখন আমরা সবাই চলে আসছি শহরে, আর গ্রামে আমাদের এখন কেউ নেই। আর সেসব দিনগুলো এখন শুধু স্মৃতি, এখন আর আসলে স্মৃতিগুলো মনে পড়ে আর ভাবি সেই দিনগুলো না কত সুন্দর ছিল, কত মধুর ছিল। যাই হোক, যেটা চলে গেছে সেটা তো আর ফিরে পাবো না। তো আমাদের এখন সিন্নি খেতে ইচ্ছে করেছে, সেজন্য আমরা এক বোনকে বলেছি, তো এক বোন আমাদের এই আয়োজন করেছে। আসলে আমাদের কিছু খেতে মন চাইলে আমরা এক এক বোন এক একজনকে বলি, বলতে দেরি আছে, আমাদের বোনদের কিন্তু আয়োজন করতে কোনো সময় হয় না। আসলে আমার তো আর মা বাবা নেই, তো আমার যা কিছু আবদার আমার বোনদের কাছেই থাকে। বোনেরা সব বোনেরাই সবার কাছে আবদার করে, তো আমার বোনেরাই আমাদের সে আবদার পূরণ করে দেয়। তো আসলে এটা গোলাতে দুধ লাগে আর সুজি, চিনি, নারকেল এগুলো দিয়ে এটা গোলানো হয়। দুধটা যত ঘন হবে তত বেশি টেস্টি হবে। আর আমার বোনের যেদিন সত্যনারায়ণ পুজো হয়েছিল, বোনে কিন্তু সেদিন এই আয়োজন করেছিল, তো সেদিনও খুব টেস্টি হয়েছে, খুব ভালো লেগেছিল। আর এটা খালিও খাওয়া যায়, মুড়ি দিয়েও খাওয়া যায়, খই দিয়েও খাওয়া যায়, যে যেভাবে খায় সেভাবেই মজা লাগে। তো আমরা খালিও খেয়েছি, খই দিয়েও খেয়েছি, ভীষণই টেস্টি হয়েছিল, মানে একদম আমাদের সবার একটা প্রিয় খাবার এটা। আসলে যদি মারা না থাকে, যদি বড় বোনেরা থাকে, তো মায়ের মতো আমার এই বোনেরাই আমার সব আবদার পূরণ করে। তো আমার মা নেই, কিন্তু আমার বোনেরা আছে, আমার বোনেরাই আমার সব। আমার বোনেরা আছে বলেই আমি বেঁচে আছি। তো আপনারা সবাই আমার বোনদের জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন। Tata, bye bye.